আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদেরকে দেখানো হবে অধ্যায় তেরো এর গুণোত্তর ধারার প্রাথমিক ধারণা। শিক্ষক পরিচিতি মোহাম্মদ জিয়াউদ্দিন, বিএসসি বিএড, পাগলা উচ্চ বিদ্যালয়, Narayanganj, head examiner mathematics, Dhaka board, mobile zero one six seven eight seven one three eight double two, zero one nine one four nine zero one nine double four. গুণোত্তর ধারা, যাকে বলা হয় জিওমেট্রিক সিরিজ, কোনো ধারার যে কোনো পদ ও এর পূর্ববর্তী পদের অনুপাত সবসময় সমান হলে, অর্থাৎ যে কোনো পদকে এর পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করে ভাগফল সর্বদা সমান পাওয়া গেলে সে ধারাটিকে গুণোত্তর ধারা বলে এবং ভাগফলকে সাধারণ অনুপাত বলে। যেমন two plus four plus eight plus sixteen plus thirty two ধারাটির প্রথম পদ টু, দ্বিতীয় পদ ফোর, তৃতীয় পদ এইট, চতুর্থ পদ সিক্সটিন, পঞ্চম পদ থার্টি টু। এখানে দ্বিতীয় পদের সাথে প্রথম পদের অনুপাত four by two equal to two, তৃতীয় পদের সাথে দ্বিতীয় পদের অনুপাত eight by four equal to two, চতুর্থ পদের সাথে তৃতীয় পদের অনুপাত sixteen divided by eight equal to two, পঞ্চম পদের সাথে চতুর্থ পদের অনুপাত thirty two divided by sixteen equal to two. সুতরাং ধারাটি একটি গুণোত্তর ধারা। এই ধারার যে কোনো পদ ও পূর্ববর্তী পদের অনুপাত সর্বদা সমান। উল্লেখিত ধারার সাধারণ অনুপাত টু, ধারাটির পদসংখ্যা নির্দিষ্ট, এই জন্য এটি একটি সসীম ধারা। গুণোত্তর ধারার ব্যবহার, এই ধারাটা কোথায় ব্যবহার হয়? ভৌত ও জীববিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্রে ব্যাংক ও বীমা ইত্যাদি প্রতিষ্ঠানে এবং বিভিন্ন প্রকার প্রযুক্তিবিদ্যায় গুণোত্তর ধারা ব্যাপক প্রয়োগ রয়েছে আছে। গুণোত্তর ধারা পদসংখ্যা নির্দিষ্ট না থাকলে একে অনন্ত গুণোত্তর ধারা বলে। গুণোত্তর ধারা প্রথম পদকে সাধারণত এ দ্বারা এবং সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে সংজ্ঞানুসারে প্রথম পদ এ হলে দ্বিতীয় পদ এ আর, তৃতীয় পদ এ আর স্কোয়ার ইত্যাদি। সুতরাং ধারাটি হবে A plus A R plus A R square plus A R cube. গুণোত্তর ধারার সাধারণ পদ মনে করি যে কোনো গুণোত্তর ধারা প্রথম পদ এ সাধারণ অনুপাত আর, তাহলে ধারাটি প্রথম পদ A equal to A R to the power one minus one, তার মানে R to the power zero one, সুতরাং এ ইকুয়াল টু প্রথম পদ এ, দ্বিতীয় পদ A R equal to A R to the power two minus one, তৃতীয় পদ A R square equal to A R cube minus one, চতুর্থ পদ A R cube equal to A R four to R to the power four minus one. তো এখানে যত পদ হবে তার চেয়ে অনুপাতটা পাওয়ার তার চেয়ে এক কম হবে, তাহলে এনতম পদ কি হবে? এনতম পদ সমান A R to the power n minus one. এই এনতম পদকে গুণোত্তর ধারা সাধারণ পদ বলা হয়। গুণোত্তর ধারার প্রথম পদ এ ও সাধারণ অনুপাত আর জানা থাকলে এনতম পদে পর্যায়ক্রমে R equal to one two three ইত্যাদি বসিয়ে ধারাটি যে কোনো পদ নির্ণয় করা যায়। গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয়। মনে করি গুণোত্তর ধারা প্রথম পদে সাধারণ অনুপাত আর এবং পদসংখ্যা এন। যদি এন সংখ্যক পদের সমষ্টি এস এন হয় তাহলে S n equal to A plus A R plus A R square plus dot dot A R to the power n minus two plus A R to the power n minus one. এটা আমাদের এক নম্বর সমীকরণ। এবং এটাকে যদি আমরা আর দিয়ে উভয় পক্ষকে গুণ করি তাহলে আমরা দুই নম্বর সমীকরণ পাই, সেটা হলো আর ইন্টু এস এন। উভয় পক্ষকে আমরা তাহলে A A R plus A R square plus A R cube plus dot dot A R to the power n minus one, তার মানে এখানে এন মাইনাস টু থেকেও আর একটা গুণ করলে মাইনাস ওয়ান হবে, এখানে A R n to the power minus ওয়ানের সাথে আর দিয়ে গুণ করলে তাহলে এই মাইনাসটা চলে যাবে, তো A R to the power n. তো উভয় পক্ষে আমরা আর দিয়ে গুণ করলাম। এখন যদি আমরা বিয়োগ করি তাহলে S n minus R S n equal to, এখানে প্রথমে এ থাকবে, তারপরে এগুলি বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হয়ে গেলে কাটা যাবে, আর শেষের A R to the power n থাকবে, তাহলে এ মাইনাস এটা মাইনাসে থাকবে A R to the power n, বা এস এন ইকুয়াল টু আমরা এস এন যদি কমন নেই তাহলে one minus R equal to A one minus R to the power n. সুতরাং S n equal to A into one minus R to the power n divided by one minus R, যখন R is less than one, তার মানে অনুপাতটা যদি ওয়ানের চেয়ে ছোটো হয় তখন আমরা এই সূত্র প্রয়োগ করব। আবার দুই থেকে এক বিয়োগ করে পাই, দুই নম্বর থেকে এক নম্বর যদি বিয়োগ করি তাহলে R S n minus S n equal to A R to the power n minus A. তো বা এখানে যদি এস এন কমন নেওয়া হয় R minus one equal to A into R to the power n minus one, সুতরাং S n equal to A into R to the power n minus one divided by R minus one, যখন R is greater than one, যখন আর এর মান একের চেয়ে বড় হয় তখন আমরা এই সূত্র প্রয়োগ করব। লক্ষণীয় সাধারণ অনুপাত আর ইকুয়াল টু ওয়ান হলে প্রত্যেক পদ এ, সুতরাং এই ক্ষেত্রে S n equal to A plus A plus A plus dot dot n পর্যন্ত ইকুয়াল টু এন। ধন্যবাদ বন্ধুরা আজকের ক্লাস উপভোগ করার জন্য।